হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি এই গাছটি রিপোর্ট করব। এটি হচ্ছে স্নেক প্ল্যান্ট।
হুম।
খুবই সুন্দর, বাড়িতে এটি সাজানো হয়ে থাকে, সমস্ত মানুষ এই গাছটি খুব পছন্দ করে।
ভেজে
দেখুন এর কত রুট বাউন্ড হয়েছে, রুটগুলোকে এক বড় ভাঙবো না, তো আস্তে আস্তে এটি আমি টবের ভেতরে ভরে এই মাটি দিয়েই কিছু খাবার মিক্স করে আমি আবার বসিয়ে দেবো এই গাছটিকে।
এটাই ভরে দেবো, নিয়ে মাটি মাটি ভরে
কারণ এটি এদের এখন শীতের সময় ডরমেন্সিতে থাকে, এরা বেশি গ্রোথ নিতে চায় না। তো এই গাছটি দেখুন আমার অনেক বড় হয়ে গেছে। নার্সারি থেকে আমি খুব ছোট্ট নিয়ে এসেছিলাম, একটি ডাল পাশ দিয়ে আরও অনেক বেরিয়েছে। একটি আমি ভাঙবো,
প্রপাগেশন
আলাদা করবো এখান থেকে, দিয়ে আমি এটি অন্য টবে রিপোর্ট করব। সেখান থেকে আমি আরও অনেক চারা পেয়ে যাব অনায়াসে।
একটা থেকে অনেকগুলো হয়ে
আপনারাও এইভাবে স্নেক প্ল্যান্ট বাড়াতে পারেন, 1 থেকে 2, 2 থেকে 3, হাজারো গাছ এইভাবে আপনাদের টব ভরে যাবে।
একটা খা এই দেখুন
তো দেখুন এই যে আমি এই গাছটি খুব সুন্দর এখান থেকে আলাদা করে নিলাম। এই যে কত সুন্দর রুটও আছে এই গাছে।
দেখুন স্নেক প্ল্যান্ট
এবং এই গাছটি আর একটি বিশেষত্ব হচ্ছে এর ডাল কাটিং থেকে গাছটি খুব সুন্দর গ্রো হয়। তো আমি এই যে এটিকে আরও দুটো করে নেব, হালকা করে ছাড়িয়ে নিলাম। এবার এটিকে একটা আবার এবং ওইটি আলাদা, দুটো আলাদা আলাদা বসিয়ে দেবো। এই দেখুন রুট হয়েছে কত সুন্দর, খুব সুন্দর গাছটি গ্রোথ নেবে। এবার এই মাটিতেই আমি 1 চামচ নিমখোল আর হাড়ের গুঁড়ো 1 চামচ ফাঙ্গিসাইড পাউডার মিক্স করে এই গাছগুলি লাগিয়ে ফেলবো। তো thank you watching for my video.